কুয়েতে কর্মী ভিসায় যাওয়ার আগে কাজের ধরন, বেতন, সুযোগ সুবিধা ও কোম্পানি বা কফিলের চুক্তিপত্র ভালো মতো জানার আহ্বান রাষ্ট্রদূতের। কুয়েতে ফ্রি ভিসা বলে কোনো কিছু নেই বলেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। বাংলাদেশি কর্মীরা কুয়েতে আসার আগে ভিসা ক্যাটাগরি, কাজের ধরন, বেতন, সুযোগ সুবিধা ও কোম্পানি বা কফিলের চুক্তিপত্র নিজেদের স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা এসব ভালো করে যাচাই বাছাই করে আসার আহ্বান জানান তিনি। কুয়েতে বিভিন্ন পেশায় নিয়োজিত প্রবাসীদের সঙ্গে মতবিনিময় শেষে এসব কথা বলেন রাষ্ট্রদূত। কুয়েত প্রতিনিধি আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েত প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যুতে মতবিনিময় করে যাচ্ছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন।
কর্তৃক সত্যায়ন করা আছে কি না। ভিসা যখন সত্যায়ন করি আমরা, তখন আমরা এখানে কোম্পানিতে যদি আসেন, কোম্পানির সাথেও চুক্তিপত্র হয়।
প্রবাসী বাংলাদেশি গণমাধ্যম কর্মী ও অন্যান্য পেশায় নিয়োজিত প্রবাসীদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় সভায় উঠে আসে বিভিন্ন বিষয়।
যদি আপনারা কোনো ব্যক্তির বাসায় কাজের জন্য আসেন, সেই ব্যক্তির সাথে চুক্তিপত্র হয়, যেখানে আমাদের যে প্রবাসী কর্মী তার সব স্বার্থগুলো আমরা নিশ্চিত করি। তার
রাষ্ট্রদূত বলেন, অসাধু ব্যক্তিরা কুয়েতের ভিসা দেশে পাঠিয়ে থাকেন এই বলে যে এটি ফ্রি ভিসা, কুয়েতে এসে ইচ্ছে খুশি মতো যে কোনো কাজ করতে পারবেন, এটি সম্পূর্ণ এক ধরনের প্রতারণা।
কোনো কোনো অসাধু ব্যক্তি ভিসা দেশে পাঠান এই বলে যে ফ্রি ভিসা, ওনারা এটা মিন করেন যে এখানে এসে যে কোনো জায়গায় চাকরি করতে পারবেন। এটা সম্পূর্ণ একটা প্রতারণা। ফ্রি ভিসা বলে কুয়েতে কিছু নেই। এখানে হচ্ছে যে কোনো কোম্পানিতে ভিসা অথবা কোনো ব্যক্তির অধীনে বা কফিলের অধীনে বাসার জন্য গৃহকর্মী বা ড্রাইভার অথবা বাবুর্চি অথবা এই জাতীয় ভিসা, অথবা কোনো কোম্পানিতে উনি যে কাজে আসবেন তার জন্য ভিসা।
রাষ্ট্রদূত বলেন, কুয়েতের ভিসা যেসব স্পন্সর দিয়ে থাকেন তাদের অধীনস্থ কর্মী হিসেবে কাজ করার নিয়ম এখানে। কুয়েতের ভিসা চড়া মূল্যে বিক্রেতাদের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেন রাষ্ট্রদূত। অন্যদিকে ফ্রি ভিসা বলে কুয়েতে কোনো কিছু নেই, ফ্রি ভিসার কথা শুনে কেউ প্রতারিত না হওয়ার পরামর্শ দেন রাষ্ট্রদূত।
তো অনুগ্রহপূর্বক আপনারা ফ্রি ভিসা শুনে প্রতারিত হবেন না। আপনার যে যোগ্যতা আছে, এই যোগ্যতার বলে আপনারা এখানে আসবেন এবং অনুগ্রহপূর্বক কোনো দক্ষতা নিয়ে আসেন। এটা হোক আপনার ওয়েল্ডার হোক, সেটা হোক ড্রাইভার হোক, মেকানিক হোক, যদি আপনি এখানে কোনো দক্ষতা নিয়ে আসেন আপনার অনেক ভালো হবে।
নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলে কুয়েতে আসার কথা উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, দক্ষ কর্মীর বেতন অনেক এখানে, যে কোনো কাজে দক্ষতা অর্জন করেই কুয়েতে আসা অত্যন্ত জরুরি।
যদি অদক্ষ কর্মী আসেন সেক্ষেত্রে আপনার অনেক ভালো হবে।
আহজবেদ, বাংলা টিভি, কুয়েত।
কিন্তু যে আপনার অনুগ্রহ।